আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কয়েকদিন হলো যে বিষয়টা দেখা যাচ্ছে যে মিল্টন সমাদ্দার চাইল্ড অ্যান্ড কি যেন একটা প্রতিষ্ঠান, তো যাই হোক, তার আমি একজন ভক্ত। তো সে মানবতার ফেরিওয়ালা, সবাই বলে মানবতার ফেরিওয়ালা, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে রোগীর কিডনি বিক্রি করা অথবা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার যে তুলপাড় হচ্ছে নিউজে, কালের কণ্ঠে, কিন্তু আমার কিছু কিছু আমার নিজের কাছে প্রশ্ন হচ্ছে যে তার ফেসবুক কয়েকটা, তো তার ফেসবুক ফলোয়ার হাইড করা, এটা নিয়ে আমার কিছুটা নিজের কাছে প্রশ্ন জাগে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সে খুবই ভালো কাজ করছে সমাজের জন্য এবং মানুষের জন্য। এই সব কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু প্রশাসনের কিছু সহযোগিতাও সে চেয়েছিল, সে পায়নি, সেটাও বলছে। আবার সে গোপনে অনেক কবরস্থ করেছে অনেক বৃদ্ধ বাবা মার। তো যে কবরগুলো করেছে বৃদ্ধ বাবা মার, অনেকে যে গোসল করার সময় তাদের কাটা ছেঁড়া পেয়েছে অনেকেই, তো বলছে যে এখানে কাটা কেন, কিন্তু তারপরেও সে বলেছে যে আমার এই ধরনের কোনো যদি প্রমাণ প্রুফ থাকে তাহলে আমাকে বলেন, কিন্তু সে প্রমাণটাও এখনও পাওয়া যায়নি, আমরা শুনতে পাইনি। তো বিষয়টা হচ্ছে যে যদি সে প্রকৃতি দোষী হয়, তাকে তার সমস্ত তথ্য পত্র যাচাই বাছাই করে প্রকৃতি দোষীর বিচার হওয়া উচিত। এটা আমরা সবাই চাই, জনগণও চায়। তো বাকি তথ্যগুলো আসলে যে কালের কণ্ঠগুলো সংগ্রহ করেছে, আমরা কালের কণ্ঠ তো আমরা একটা বিশ্বাস আছে সবার, তো বিশ্বাস তো একটা প্রতিষ্ঠান, তো তারা আমার একটা অনুরোধ যে আসলে তারা আরও যে তথ্যপত্র যে দোষগুণ দোষগুণগুলো দেখানো হয়েছে সেই দোষগুণগুলো তাদের উদ্ঘাটন করা উচিত তথ্যগুলো।
আ তার মিল্টন ভাইয়েরও একটা বিষয় যে তার যে আইনিক একটা বিষয় থাকে সে বিষয়গুলোও তাকে আ সেইভাবে অগ্রসর হওয়া দরকার, যে দল জনগণকে বোঝানো দরকার যে আসলে আমি আমার অপরাধগুলো আ যদি করে থাকি বা আপনি যদি অ্যা সত্যই যদি আ অপরাধ না করে থাকেন সেই বিষয়গুলো আপনাকে আ প্রকাশ্যে ইয়া করা উচিত। আ জনগণের সামনে গণমাধ্যমে আপনার তথ্যগুলো বলা উচিত। তো আপনার কি মনে হয়? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।